আসসালামু আলাইকুম বিওয়ার আশা রাখি সবাই ভালো আছেন দেশ বিদেশ যে যে প্রান্ত থেকেই বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে হাটবাড়ি প্রপার্টি চ্যানেল থেকে স্বাগতম হচ্ছে আমাদের প্লটের লোকেশন জমির পরিমাণ পঁয়তাল্লিশ শতক বা সাতাইশ কাটা তিনতলা বাড়ি পর্যন্ত কমপ্লিট মৌজা বরালোর কায়েতপাড়া ইউনিয়ন রূপগঞ্জ থানা নারায়ণগঞ্জ তো বিহার এটি হচ্ছে গুগল লোকেশন গুগল লোকেশন আপনারা খুব স্পষ্টভাবে দেখতে পারবেন কোথায় কি আছে তো বিহার দেখেন জলশ্রী আবাসন বসুন্ধরা তারপরে ইস্ট ইউনিভার্সিটি বনশ্রী আশুলিয়া আমলিয়া মডেল টাউন ঠিক এর কাছাকাছি আমাদের প্লটটি শীতলক্ষা নদীর পূর্ব পাশে তো এটি দেখেন আপনি একদিকে কুরিল জলসিড়ি আবাসন বসুন্ধরা পূর্বাঞ্চল আফতাবনগর বনশ্রী লোকেশন আমরা তুলে মানে তুলে ধরেছি দেখতে পারেন তো ভিউ আর হচ্ছে আমাদের প্লট বা বাড়ির লোকেশন বা লাইভ ভিডিও তো দেখতেছেন এই যে এটি হচ্ছে তিনতলা বাড়ি তো এই বাড়িটা তিনতলা পর্যন্ত কমপ্লিট তো এর ভিতরে কাজটা হচ্ছে শুধু তিনতলা পর্যন্ত ভিতরে কাজ আপনার টাইলস টুলসের এর মানে ডেকোরেশন কমপ্লিট আর দুই এবং নিচতলা ডেকোরেশন করা হয়নি তো ভিউ আর আমরা এখন আপনাদেরকে এটি ঘুরে দেখাবো। তো আমরা নিচতলা থেকে দোতলায় আসলে সিঁড়ি দিয়ে উঠতেছি উঠবো এগুলো দেখেন আপনার মানে কমপ্লিট করা হয় নাই মানে টাইলস এবং আস্তরের বাকি আছে এটা হচ্ছে কিচেন বিশাল বিশাল রুম আপনারা যদি অনেকে বাংলো বাড়ি মানে পূর্বা ঢাকা শহরের কাছে বাংলো বাড়ি খুঁজে বা রাজুকীয় হলে থাকতে চান তাহলে আপনারা এই বাড়িটি দেখতে পারেন যারা একান্ত ওই ভাড়ার আশা নাই মানে নিজস্ব মানে নিজে মানে নিজস্বভাবে থাকতে চান মানে নিজেরা থাকতে চান একটা ভালো আলিশান বাড়িতে সম্পূর্ণ তাদের জন্য এই ভিডিওটি আপনারা কিনে ভাড়া দিবেন বা ফেলায় রাখবেন আসলে ওদের জন্য এটা ওই ভিডিওটা আসলে বাড়িটা অবশ্যই প্রযোজ্য না তো বিওয়ার আপনারা দেখেন আমরা প্রথমত নিচতলাটাকে ঘুরে দেখাচ্ছি এই যে এটা হলো উপরে ওঠার সিঁড়ি আর এটা হচ্ছে দুইটা গেট আছে নিচে সিঁড়ির পাশে একটা গেট তারপরে আমরা যেভাবে প্রথম ঢুকছিলাম ওই পাশে একটা গেট তো আমরা এখন নিচতলা থেকে দোতলায় উঠতেছি তো এটা হচ্ছে দোতলার সিঁড়িতে উপরে উঠলাম এটি যে দোতলায় আমরা ভিতরে প্রবেশ করলাম তো আর দেখতে পারতেছেন নিচের টাইলস বাকি আছে টাইলস রং টং এগুলো আসলে ডেকোরেশনটা আসলে বাকি আছে আপনার এমনি সব কমপ্লিট করা এটা একটা রুম এই রুমের সাথে আবার হচ্ছে ব্যালকনি আছে এটা আপনার বিশাল বড় ব্যালকনি আর বিশাল বড় রুম এটা আপনি বেডরুম বানাইতে পারেন বিশাল রুমের রুম মানে বড় বড় রুম একটা তারপরে এটা হচ্ছে আরেকটা বেডরুম হুম এটার সাথে ব্যালকনি আছে তো দেখতেছেন এই যে একটা বাথরুম এটা কিচেন রুম তো আপনারা আসলে একটা মানে ফ্লোরের উপরের ফ্লোরটা এই যে এইটা একটা রুম এই উপরের ফ্লোরটা আপনার ডেকোরেশন করে আছে ওইটা দেখলে আপনি বুঝতে পারবেন নিচের ফ্লোরগুলো কী রকম কিভাবে কী রকমের হবে তো আমরা আসলে আপাতত দেখা যাচ্ছি হুম এটা একটা বাথরুম হ্যাঁ এটা একটা বেডরুম তো এইখানে আপনার পর অনেকগুলো বেডরুম আছে হুম তারপরে আমরা এই যে দুই তলায় উঠতেছি দুই তলায় দেখতে পারতেছেন দুই তলায় উঠতেছি সরি তিন তলায় উঠতেছি দুই তলার কাছে দেখাইলাম তিন তিনতলায় আমাদের ডেকোরেশন কমপ্লিট দেখেন স্টার্টিংয়ে আমরা ভিতরে ঢুকলে প্রথম আলিশান একটা মানে পাবো এই ডোর পাবো আমরা ডুরের পরে এই যে ডেকোরেশন করা আমরা ঢুকলাম আর এটা একটা রুম এটা আপনার ডাইনিং নার্সিং ড্রয়িং রুম আর যেখানে আপনারা আসলে অনেকে বসেন বসে থাকেন ড্রয়িং রুম আর এটা হচ্ছে ড্রয়িং রুম ডাইনিং রুম হ্যাঁ উপরে এবং চারপাশে প্রত্যেকটা জায়গায় ডেকোরেশন করা আছে আর এটা একটা বেসিন এবং বাথরুম হুম এখানে দুইটাই লো এবং হাই দুইটাই আছে এবং খুবই সুন্দর আর এটা হচ্ছে কিচেন রুম আপনারা চতুর্পাশে একটু উপরে নিচের সব জায়গা ডেকোরেশন করা আছে খুবই সুন্দর একটা কিচেন রুম তো নিচের ফ্লোরগুলোও এরকমের হবে আপনারা যদি এরকম করে ডেকোরেশন নিতে পারেন নিচের গুলো এরকমের হই হবে এটা আপনারা বর্তমানে এখনই উঠে থাকতে পারবেন একবার রেডি আর তারপরে আমরা দেখাবো স্টেপ বাই স্টেপ মানে উপরে ডেকোরেশনগুলো হ্যাঁ তো এটা আসলে এক রুম থেকে আরেক রুমে যাওয়ার জন্য যেই মানে ওপেন আছে এটা এটা তো বাম পাশে একটা বেডরুম দেখতেই পারতেছে হুম খুবই সুন্দর উপরে সেখানে আপনার আরো কিছু ডেকোরেশন কিনে বা ফার্নিচার কিনে এখানকার করতে পারেন করতে পারেন দেখেন এটা হচ্ছে একটা বাথরুম তো এটা বাথরুম তারপরে বেডরুম হুম তো এটা একটা বাথরুম এটা একটা বিশাল বড় বাথরুম এখানে ভিতরে একটা বিশাল বড় রুমের একটা বাথরুম তো এই আসলে এই বাথরুমটা অনেক সুন্দর আপনার এখানে সব কিছু করতে পারবেন তারপর এইটাও একটা বেডরুম এই বেডরুম সাথে ব্যালকনি আছে হুম এবং বাথরুম এটা আছে ব্যালকনি খুবই সুন্দর একটা রুম হুম তো আমার এভাবে অনেকগুলো রুম আছে আমি আসলে কাউন্ট করি নাই তারপরও আপনারা দেখতে পারেন তো সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন আসলে বিডিউতে এতটা বড় লাগে না বাড়িটা বিশাল বড় বাড়ি আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে আপনার বের হলাম যে বের হলাম এখন আমরা যাব মানে টপ ফ্লোর মানে স্বাদে তো ছাদে আসলে আপনারা খুবই সুন্দর করে রাখছে হ্যাঁ ছাদে আমরা উঠি এখন ছাদে উঠলে আমরা দেখতে পারবো পুরা বাড়িটা আসলে কত বড় তো এটা আসলে কমপ্লিট না যে অবস্থায় আছে ওই অবস্থায় বাড়িটা বিক্রি হবে আপনারা চাইলে আসলে ইনস্ট্যান্ট টাকার প্রয়োজনে আমি বাড়িটা বিক্রি করা হবে নাহলে এত সুন্দর বাড়ি আসলে বিক্রি করা হইতো না মানে খুব একটা বিপদে বা পড়াতে আপনার টাকা দরকার দরকার কারণে বিক্রি করা হচ্ছে আপনারা এই সুযোগটা কাজে লাগাইতে পারেন তো বিওয়ার যারা টাকার আশেপাশে বাড়ি কিনতে চান তারাই বাড়িটা দেখতে পারেন আমাদের ভিডিও নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সরাসরি যোগাযোগ করেন তো দেখেন বিওয়ার আমরা সাথে চলে আসছি এটা আরও বাড়াইতে পারবেন অলরেডি তিনতলা পর্যন্ত কমপ্লিট এটা আপনার চারতালা পাঁচতলা করতে পারবেন তো আশেপাশে আপনারা দেখতে পারেন এগুলো সব আপনার ওপেন ওপেন প্লেস জায়গা খুবই সুন্দর মানে বাতাস বাতাস পাবেন কোথাও বাড়ি মানে একবারে খুবই সুন্দর একটা বাড়ি মানে ঢাকার এই জঞ্জাট থেকে যারা ঢাকার কাছে থাকতে চান একটা নিরিবিলি জায়গায় হ্যাঁ ভালো ফ্রেশ বাতাস খাওয়ার জন্য তারাই বাড়িটা কিনতে পারেন আশেপাশে সব স্যান্ড ফিলিং করা একসময় বাড়ি হয়ে যাবে তো এখন আসলে থাকার জন্য খুব একটা সুন্দর জায়গা তো ভিউ এটা ডাকাত খুবই কাছে। আপনি ডাকার যে কোনো জায়গায় যেতে পারবেন অল্প সময়ে হ্যাঁ তো এই যে বাড়িটা এলাম এখন বাইরে ছাদ থেকে বাড়িটা পুরো বাড়ির ভিউটা দেখাচ্ছি আপনার ছাদ থেকে বুঝলেন এই পিলার করা আছে আপনারা উপরে বাড়াইতে পারবেন তো আর এইখানে ওপেন প্লেস আছে বসে আসলে আবার ভিউটার ভিউ করার জন্য অনেকে পার্টি করার জন্য উপরে ভালো জায়গা এখানে খুলে রাখছেন চতুর্দিকে বেঞ্চের সিস্টেম করা হয়েছে তো আপনারা এইখানে ছাতা বসাইয়া বা বিভিন্ন রকমের ডেকোরেশন করে এখানেও আপনার একটা খুব টুরিস্টের মতো হ্যাঁ বা নিজেরা বসার জন্য অবসর সময় কাটানোর জন্য এই জায়গাটা খুব বেশ করতে পারবেন তো আমরা যদি আশেপাশে দেখি দেখবেন সব খোলামেলা জায়গা আশেপাশে বাড়ি করে কিছু আসে এই সাইড দিয়ে আপনার প্রাকৃতিক যে বাতাসটা এটা সরাসরি আপনারা পাবেন এই বাড়িতে তো বিওয়ার এটা ঢাকার আসলে খুবই কাছে আপনি যদি এই আপনি এয়ারপোর্ট থেকে আসেন বা আপনার ডেমরা থেকে বা ওই স্টাফ কোডার থেকে আসেন কত আপনার দশ পনেরো মিনিট লাগবে বা এয়ারপোর্ট থেকে আসলে এরকম দশ পনেরো মিনিট আপনার সবচেয়ে কাছে হচ্ছে যখন আমরা জল সিটি আবাসনটার যে জল সিটি আবাসনের মাদান এভিনিউ রাস্তাটা আসলে কমপ্লিট হয়ে গেলে তখন আমার দেখা গেছে আসলে আপনার গোলশান থেকে আমাদের এই এই বাড়িতে আসতে হ্যাঁ সর্বোচ্চ আপনার আট দশ মিনিট লাগবে এতই মানে কাছে তো আমাদের পথস বিডুর শুরুতে যে লোকেশনগুলো দেখাই দিছি হ্যাঁ আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন তারপরে সরাসরি সরজমিতে আসলে অবশ্য দেখতে পারবেন তো বিবার যদি আপনাদের আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগে হ্যাঁ বা এই জমিটা আপনারা নিতে ইচ্ছুক হন বাড়িটা কিনতে ইচ্ছুক হন তাহলে আমাদের ভিডিওর নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা আসলে কোনো প্রাইসিং দিতে পারলাম না দুঃখিত তো প্রাইজ জানার জন্য আমরা সরাসরি ভিজিট করেন বা সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপ করেন তাহলে আপনারা জানতে পারবেন তো বিওয়ার এখন আমরা বাড়ি থেকে বের হইলাম এটা হচ্ছে বাড়ির ভিতরে চতুর্পাশে আর বাউন্ডারি বাউন্ডারি করা হ্যাঁ খুবই সুন্দর বিশাল ওপেন প্লেস বাগান বললে চলে আপনারা দেখতে পান আর সি বাউন্ডারি করা বিশাল বড় একটা গেট করা হ্যাঁ এরপরে রাস্তা বাড়ি দুই পাশে রাস্তা আছে সেটা আমরা দেখাবো আপনার ঘুরে বসে দেখাচ্ছি তো বিওয়ার যদি আপনারা এই বাড়িটা নিতে হন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সরাসরি যোগাযোগ করেন তো এটা হচ্ছে বাড়ির পাশ দিয়ে হ্যাঁ জায়গা রাখা হয়েছে মানে ওপেন জায়গা রাখা হয়েছে বাড়ির জুতোর পাশ দিয়েই আমরা বাড়ির এটা চতুর্পাশ দিয়ে যাচ্ছি এটা হচ্ছে পিছন সাইড বাড়ির পিছনে বাড়ি আছে অনেক বাড়ি করে আছে তো এই দেখতেছেন হ্যাঁ একতলা দুইতলা তিনতলা পর্যন্ত কমপ্লিট তো এটা মানে এতটুকু জায়গা রাখা হয়েছে রেখে জায়গা রেখে বাড়িটা করা হয়েছে তাতে আপনার এই দিক যদি বাউন্ডারির প্রয়োজন হয় দিতে পারবেন আবার তো দরকার নাই আপনারা যে কোনো সময় এটা হাঁটার জন্য রাখতে পারছেন আর দেখেন রাস্তাটা অবশ্য একসময় রাস্তা হয়ে যাবে এখন আসলে এই মাঝখানে বাড়ি করাতে আসলে হ্যাঁ রাস্তাটা একটু নেরো আপনারা একটা প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন হ্যাঁ একটা প্রাইভেট কার আসবে তো একটু কষ্ট হবে তো যাই হোক একসময় আসলে এখন এই অবস্থা আছে বাট পরবর্তী অবস্থা থাকবে না এদিকে আসলে অনেক অনেক ও ডেভেলপ হচ্ছে তো আপনার এই যে দেখেন এইট পাশ রাস্তা আছে এটাও এটা দিয়েও বের হয়ে যেতে পারবেন এটা দিয়ে একবার আপনার এই স্টাফ করা চলে যেতে পারবেন আবার এদিক দিয়েও আপনার বের হতে পারবেন তো বিবার দুই দিকে বাড়ির দুই দিকে বের হওয়ার রাস্তা আছে তো বাড়িটা আসলে বাস্তব অনেক সুন্দর আপনারা যদি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন তো যাদের বিওয়ার বাড়িটা আসলে ক্রয় করার মতো বা ইচ্ছুক যারা ক্রয় করতে চাচ্ছেন বা পছন্দ হয়েছে সরাসরি আমাদের বিডু বিডু নিচে হ্যাঁ হোয়াটসঅ্যাপের অথবা কল দু নাম্বার দেওয়া আছে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন আর বিওর যদি এই বাড়িটা পছন্দ না হয় বা আরও ছোটো হোক বা অন্য ধরনের প্লট খুঁজতে চান তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন চ্যানেলে ভিজিট করুন অসংখ্য আপনারা প্লট বাড়ি পেয়ে যাবেন সেখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী প্লটটি নিতে পারবেন তো খোদা হাফেজ বিওর ভালো থাকেন আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে হিন